হ্যালো বন্ধুরা, welcome to my channel its Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। তো এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথ দেখতে যাব। তো কি কি করব কি না সবকিছু তোমাদের সাথেই শেয়ার করব, দেখতে থাকো। তো বিছানা গুছিয়ে নিয়ে চলে এসেছি, এখন রান্না বসাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তারপর এই যে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, আর ডালটা তো প্রথমেই করে নিয়েছি। তারপরে এই যে আলু আর ঝিঙে পোস্ত, তো আজকে এইগুলোই রান্না করব। তো বেশি কিছু আর করতে ইচ্ছা করছে না, তো দেখতে থাকো। চলো চান করে আসি, তারপর কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ চান করে চলে এসেছি জামা প্যান্ট মেলতে। তো আমাদের এদিকে না বৃষ্টি হচ্ছিল, তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবে। একটু রোদ উঠেছিল তাই ড্রেসগুলো মেলে দিয়ে এসেছি। এই যে বাড়িতে ঢুকে গেছি, তো চলো খাবার খেয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি, তেমন কিছু রান্না করিনি, এই যে ডাল, আলু পোস্ত আর আম। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছি রোদ দেখতে যাও বলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে রাস্তার মধ্যে উঠে গেছি, আমি, আমার বোন, কাকিমার মেয়ে আর কাকিমা আর বোন যাচ্ছি। আমাদের এদিকে না বৃষ্টি হয়েছে জানো, সেই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এখন একটু আকাশটা পরিষ্কার করেছে, তাই বেরিয়ে পড়েছি রোদ দেখতে। তো কাকিমা বলছে দেখ আমার গালটা না ফোলা ফোলা লাগছে, আমি বলছি না না গাল ঠিকই আছে। দিয়ে মানে একটু মানে আকাশটা পরিষ্কার করেছে আর একটু একটু মেঘ করেছে, তো তাই কাকিমা বলছে যে চল একটা ছাতা নিয়ে নি, কারণ যদি বৃষ্টিটা চলে আসে তখন মানে কি বলবো আর, না হলে ভিজে যাবো। তো কাকিমা বলছে তুই একটা পছন্দ করে দে ছাতা, কোনটা নেবো। তো তাই ছাতা কিনতে চলে এসেছি। তো আমাদেরকে দেখাচ্ছেন ছাতা, তো দেখি কোনটা নিয়ে। এই যে এই ছাতাটা দেখছো, এটাই পছন্দ মানে হয়েছে, এটাই ভালো লাগছে। আর অন্যগুলা ভালো লাগছিল, কিন্তু কাকিমা বলছে যে না না ওগুলা নেবো না, এটাই নেবো, এটাই ভালো লাগছে। তো কি বলতো, আমি নিজেরটা হলে আমি একটু মানে আমার যেটা ইচ্ছা আমি নিয়ে চলে যেতাম, কিন্তু কাকিমা নেবে না, ও উনি না মানে কি বলবো, ওনার না পছন্দ হলে আমার পছন্দটা তো হবে না না। তো তাই নিয়ে চলে এলাম ছাতা আর কি, ওইটাই নিয়ে যাবো ওই। তো দিয়ে আর আমার মা কি বলো না, মা না আমাদের সাথে আসেনি, তো মা বলছে যে তোরা চল আমি পিছনে যাচ্ছি আর কি। দিয়ে আমার ছাতা নেওয়া হয়ে গেছে।
তো দিয়ে মা বলছে যে আমি পরে যাবো, দিয়ে এই দেখতে দেখতে মা পৌঁছে গেছে আমাদের কাছে। তো চলো দেখতে থাকো। তো এখন দাঁড়িয়ে আছি আমরা, কখন রোদ আসে দেখি, আর গেলাম না মন্দিরের কাছে। এই হচ্ছে আমার মা, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো। তো দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে কে বলতো, আমার ভাই। এই যে পিছনে আমার কাকু কাকিমা দাঁড়িয়ে আছে, ওনারই ছেলে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, দেখি রথ আসছে, তো দেখতে থাকো।
ছোট বাচ্চাদেরকে রথের কাছ থেকে সরিয়ে নেন। ছোট বাচ্চাদেরকে রথের কাছ থেকে সরিয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি, শ্যামানন্দ প্রভু কি, রসিকানন্দ প্রভু কি, কাপাসিয়াবাসী।
তো এখন আমরা হচ্ছে রথ টানবো, এই যে রথ টানছি আর কি। তো চলো কি বলবো, প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। আর চলো তোমাদেরকেও জগন্নাথ দর্শন করিয়ে দিই, তো দেখতে থাকো। আমরা সবাই মিলে একটু একটু করে রথ টেনে নিচ্ছি, তো দেখতে থাকো। ওই যে মন্দিরের কাছে পৌঁছে গেছি। তো চলো ভিতরে ঢুকে তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই। তো মন্দিরের ভিতরে প্রবেশ করি চলো। তো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করবো, আর ঢুকতেই দেখি যে মানে লেখা আছে যে ছবি তোলা যাবে না, ঠিক আছে, যে ছবি তুলবে তার কাছ থেকে পাঁচশো এক টাকা জরিমানা নেওয়া হবে। তো আমি মানে আমাকেও দেখে একজন বলছিল যে তুমি ভিডিও করছো, ভিডিও করো না, তোমাকে দেখতে পেলে পাঁচশো এক টাকা জরিমানা নেবে। তো আমি তো ওদের কথা শুনিনি, আমি তো আমার ভিডিও বানিয়ে যাচ্ছি। তো আর একটা কথা, আর তোমরা কিন্তু কমেন্ট করে এক মানে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবে না। তো চলো ঠাকুরের দর্শন করে আমরাও বেরিয়ে গেলাম আইসক্রিম খেতে। তো চলো, তো আমাদের সাথে যে কাকিমা এসেছিল না, কাকিমা বাড়ি চলে গেছে কাকুর সাথে। তো আমরা তিনজন মিলে এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো ওদিকে বোন বোনরা খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।